আমি মাঝে মাঝে নিচে গাড়িতে বসে ভাবি, ড্রাইভার চালাইতে থাকে, কিন্তু আমি মাঝে মাঝে নিজে নিজে ভাবতে থাকি যে এরা গাড়ি চালায়
এল এল টু, হ্যাঁ দুই নম্বর যাও।
আর হালকা কাটা,
কেমনে।
হালকা করে তো ডিতে যাইতে পারবো,
বাংলাদেশের রাস্তা তো আর ইউরোপের রাস্তার মতো না, ঠিক না? কি খালি মাওয়ার দিকে গেলে একটু চার লাইন, চিটাঙ্গের দিকে গেলে চার লাইন, টাঙ্গাইলে শুধু এলেঙ্গা পর্যন্ত চার লাইন, সিলেটের দিকে তো চার লাইন না, ঠিক না?
হালকা কাটা দুই নম্বর এমনি উঠবো।
ডিতে যাওয়া যাবে,
আরো তো শাখা রাস্তা আছে, ঠিক না?
সাবধানে যাও।
চালাইতেছে কেমনে?
নিজের সাইডে তাহ, নিজের সাইডে তা বামে তাহ,
আমি নিজে নিজে মাঝে মাঝে ভাবি যে আমাকে চালাইতে দিলে এত বড় কলজা আমার নাই, আমি তো হয়তো গাড়িও খাইতাম আমারও খাইতাম, কিন্তু এ তো ঠিকই চালায়া নিয়ে আমাকে গন্তব্যে নিয়ে যাইতেছে, আবার গন্তব্যের থেকে নিয়ে আসতেছে। এ তো একটা যোগ্যতা, কিন্তু কি সবার দ্বারা কি সম্ভব নাকি? কি বলেন?
হরেন দাও, মুরের মাঝে বেশি করে হরেন দিবা। আরো কাটো, আরো কাটো, আরো কাটো। এই জন্য বলি বেশি করে হরেন না। বামে আসো, আরো বামে আসো, আস্তে আস্তে ডাইনে ধরবা। যাও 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 যাও, ক্লাস করো, দুই নম্বর লাগাও, যাও।
ক্লাস করো, তিন নম্বর লাগাও, সোজা বরাবর যাও। ক্লাস ক্লাস করো।